আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাকিব, আপনারা দেখছেন RS Rakib YouTube channel. So বন্ধুরা, আমি বলেছিলাম এর আগে একদিন যে আমার রুমটা আপনাদের ট্যুর দিয়ে দেখাবো। তো ইনশাল্লাহ আজকে আমার রুমটা ট্যুর দিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের মেইন গেট থেকে আসার জন্য যে সিঁড়িটা আছে, আমরা মূলত দুই তলায় থাকি। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। চলেন বাসার ভিতরে দেখি। সে বাসার এন্ট্রি। তো শুরুতেই আমাদের সে ডাইনিং স্পেস, আর এদিকে আমাদের সোফা বসার জন্য, সামনে আছে রান্নাঘর, ওপেন কিচেন। আর এই সাইড দিয়ে আছে আপনাদের যে বাসার বাইরে বসার জন্য কিছু জায়গা। মাশাআল্লাহ, বসার জায়গাগুলো অনেক সুন্দর সুন্দর সবুজ। এখানে এটা হচ্ছে আমার রুম, এটার একটা রুম। এটা হচ্ছে তিনতলায় ওঠার জন্য বাসার যে সিঁড়ি আছে, সিঁড়িটা। তো আজকে বাসায় কেউ নাই, কারণ আমরা আজকে বাসাটা ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার আগে আপনাদের বাসাটা দেখাই দিই। আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল ওরা চলে গেছে আগে, ওরা লিথুনিয়াতে যাবে। আর আমি বেলজিয়াম থেকে যাব ফ্রান্সে কাজের জন্য, ওখানে আমার কাজ। তো এটা হচ্ছে একটা রুম। তো দেখি এক রুমে কি কি আছে। রুমের ভিতরে ঢুকতেই আছে দুইটা বেড, একটা আলমারি। এই পাশে আছে যে ছাদের সাথে যে জানলাগুলা, এগুলো আমি খুলে দেখানোর চেষ্টা করি আমাদের। যে এখানের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। যে আমাদের বসার যে জায়গা দেখাচ্ছিলাম একটু আগে, তো ওখানে আমরা টমেটো গাছ লাগিয়েছিলাম। চলেন আর একটা রুম দেখি। তো বন্ধ করে দিই, যেহেতু এখানে কেউ নাই। এ হচ্ছে আরেকটা রুম।
সো রুমে ঢোকার পরেই দুইটা বেড আছে, এই রুমে দুইটা বেড। রুমটা স্পেসটা অনেকটাই বড়। এ পাশে একটা বেড, আর এখানে আছে একটা আলমারি, এই আর একটা বেড, এটাও সেম। এই সাইডে আছে জানলা, উইন্ডোজ। তো এখান থেকে বাইরে বেরোলে বাইরের দৃশ্যটা এমন। মাশাআল্লাহ, এখানকার বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। সামনে যে মাঠটা দেখা যাচ্ছে ওখানে ঘোড়া আছে, ঘোড়া পালা হয়, লালন পালন। এই সাইডে আছে স্কুল। সেটা হচ্ছে আমাদের বাসার বাইরের দৃশ্য। চলুন আমার বাসা দেখি। এখানে আছে একটা টয়লেট, এটা বাথরুম না টয়লেট, জাস্ট এই দুইটা রুমের জন্য। এখানে বাথরুম আর কিচেন নিচে, হচ্ছে উপরে ওঠা যে সিঁড়িটা। আর আমিও চলে যাবো, এই কারণে ব্যাগটা গুছায় রাখছি। কিচেন, ওভেন সবকিছুই এখানে আছে। আর সেলফগুলা, সোফা, টিভি, এখানে ফ্রিজ আছে, দুইটা ফ্রিজ। এটা হচ্ছে বাথরুম, গোসলখানা আর কি। চলুন আমার রুমের ভিতরে। ও, এটা আছে আমার রুম। এখানেও দুইটা বেড। তো রুমমেট তো অলরেডি চলে গেছে, আর আমি আছি, আমিও চলে যাব কিছুক্ষণ পর। সাইডে আয়না আছে, একটা হ্যাঙ্গার কাপড় রাখার জন্য। এটা উপরে একটা সুন্দর বাতি আছে। এই পাশে আরেকটা রুম আছে, তো এই রুমটা দেখি। কিচেনের সাইডে যে জানলাটা, এই জানলাটার দৃশ্যটা এমন। এটা মূলত যে পাহাড়টা আছে, আমরা যে পাহাড়ের সাথে থাকি, তো পাহাড়ের থেকে নামার জন্য একটা সিঁড়ি আছে। তো দেখি আর একটা রুম, এটা আর একটা রুম, এটা সিঙ্গেল রুম, কিন্তু ডাবল বেডের। এখানে একজনই থাকতো। সে রুমের দৃশ্য।
সেটা একটা আলমারি। সব মিলিয়ে অনেক সুন্দর ছিল আমাদের রুমটা। দেখি নতুন জায়গায় যে নতুন যে রুম আমাকে দেওয়া হয়েছে, রুমের ভিডিও করে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো আজ এতটুকুই বেলজিয়াম থেকে। বেলজিয়ামে আবার কবে আসবো জানি না, তো ইনশাল্লাহ আরও একদিন দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।